আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পবিত্র মাহে রমজান চলতেছে। পবিত্র মাহে রমজান মাসে আমরা সকলেই কম বেশি রোজা আছি এবং যারা নাই তারা আমরা সকলেই রোজা দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে নিয়ে 17টা রোজা চলতেছে। তো এই রমজান মাসে ইফতার নিয়ে আমাদের অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়। যে দেখেন, একটা গ্রামে মনে করো যে দুই তিনটা মসজিদে ইশতেহার ছাপানো হয়েছে, যেটা ইফতারের সময় অনুযায়ী যে ইফতারটা সময় অনুযায়ী যে একটা ক্যালেন্ডারের মতো বানানো হয়, সেই ইশতেহারটা কোনো মিল নেই। মনে করো যে তিন জায়গায় তিন রকমের আছে। তো এই ক্ষেত্রে আপনি যখন ইফতার করবেন, আপনি তখন কোন ইশতেহারটা দেখবেন? মনে করেন যে অমুক মসজিদে এটা ইশতেহার করছে, অমুক মসজিদে এটা ইশতেহার করছে। এবার একটা জিনিস আপনি চিন্তা করুন যে একটা গ্রামে মনে করো যে একটাই স্থান, ওই স্থান কি সূর্যটা 4-5 মিনিট কি আগা পাছা করে অস্ত যায়? একই সময় যায়। তাহলে নিশ্চয় ইফতারটা সকল মানুষের জন্য, ওই গ্রামের একটা স্থানের জন্য সকল মানুষের ইফতারটা একই টাইমে হওয়া উচিত। তো তার জন্য আপনারা কি করবেন যে যারা যে ইয়ং জেনারেশন আছেন তারা গুগলে গিয়ে টুডে সানসেট এভাবে সার্চ করলেই সময়টা চলে আসবে, স্থানীয় সময়টা, যে সূর্য অস্ত যায় কতক্ষণ। ওই সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ইফতারটা করা সবচাইতে উত্তম। কেননা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসে বর্ণনা করেছেন যে ততদিন মানুষ কল্যাণের মধ্যে থাকবে যতদিন তাড়াতাড়ি ইফতারটা করবে, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ইফতারটা করে নিবে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ইফতার করে নিবে, ততদিন মানুষ কল্যাণের মধ্যে থাকবে। এই পবিত্র মাসে আমরা যাতে সহিভাবে ইফতার করতে পারি, সেহরি করতে পারি, আর আমরা কোনো বিভ্রান্তির দিকে যাব না। এবার দেখা যায় অনেক অনুষ্ঠানে আমি এরকমও দেখছি যে কিছু মানুষ ইফতার করতেছে, কিছু মানুষের ইফতারের সময় হয়নি, তার জন্য তারা ইফতার করে না। এখানে আরেকটা কথা বলে রাখি যে অনেকে মনে করে যে আজান শুনে ইফতার করবে, আজান না শুনে ইফতার করবে না। এইটা একটা ভুল ধারণা। কারণ হচ্ছে আজানটা হচ্ছে নামাজের জন্য, আর ইফতারটা আমরা সময় অনুযায়ী করব। যখনই সূর্য অস্ত যাবে তখনই আমরা ইফতারটা করে নেব। এবার বাড়ির মানুষ, আমাদের মা বোনেরা কি করে, তারা আজান শুনে ইফতার করে। তখন কিন্তু ওই মসজিদে এরকম এলান করে দেওয়া দরকার যে আমরা যখন আজান দিব তখন আমরা ইফতার করে আজান দিব, অথবা ইফতারে আজান দিয়ে তারপরে ইফতার করব। অনেক মসজিদে দেখা যায় যে ইফতার করে তারপরে আজান দেওয়া হয়, আবার কোনো মসজিদে আজান দিয়ে ইফতার করা হয়। এই যে সময়টা একটা তারতম্য হচ্ছে, এটাতে কিন্তু সাধারণ মানুষের ইফতার করার জন্য একটু অসুবিধা হয়ে যায়।
তো তার জন্য আমি অনুরোধ করব, বাড়িতে যারা ইয়ং জেনারেশন আছেন, যারা বড় মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল চালান, তারা এই গুগলে যদি এভাবে টুডে সানসেট সার্চ করেন, তাহলে সময়টা, সঠিক সময়টা বের হবে। ওই সময় অনুযায়ী আপনি ইফতারটা করবেন, বাড়ির লোকেকেও ইফতার করতে বলবেন। এটাই আমার মনে হয় সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন।